খোকসায় বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত। মনোনয়ন প্রত্যাশী শেখ সাদী নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেন। কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের কুমারখালী খোকসা আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এশিয়র গ্রুপের চেয়ারম্যান জনাব শেখ সাদী আজ খোকসা উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। সন্ধ্যা ছয়টার দিকে খোকসা মুক্তিযোদ্ধা প্রাঙ্গণে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন খোকসা উপজেলা বিএনপির আহ্বায়ক ও বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান। এ সময় উপস্থিত ছিলেন খোকসা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মোস্তাক, যুগ্ম আহ্বায়ক দারুল আলম, খোকসা পৌর বিএনপির সাধারণ সম্পাদক এস এম মোস্তফা শরীফ সহ উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মতবিনিময় সভায় নেতাকর্মীরা আগামী দিনের রাজনৈতিক কর্মসূচি ও সাংগঠনিক দিক নির্দেশনা নিয়ে নানা প্রশ্ন ও মতামত ব্যক্ত করেন।
আমরা যেন কখনোই দলকে ব্যবহার না করি, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো আর আমি কথা বেশি বাড়াবো না। আপনাদের কাছ থেকে বিনয়ের সাথে একটি জিনিসই বলতে চাই, আপনারা প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা ইউনিয়ন এবং উপজেলার সম্মেলন করার জন্য যার যতটুকু দায়িত্ব, যার যতটুকু অবদান আপনারা তা পূর্ণ করবেন। এবং এত সুন্দর গণতান্ত্রিক পন্থায় কুষ্টিয়া জেলা বিএনপি এগিয়ে যাচ্ছে। বিগত দিনে আপনারা দেখেছেন পকেট কমিটি হয়েছে, এখন কিন্তু সেটা হচ্ছে না। কিছুদিন আগে আমাদের এইখানে পৌরসভার একটা চমৎকার সম্মেলনের মাধ্যমে কমিটি হয়েছে। আমরা আশা করি এবং কুষ্টিয়া বিএনপিও আশা করে আলাউদ্দিন খানের নেতৃত্বে আগামী যে সম্মেলন হবে গণতান্ত্রিক পন্থায় তার নেতৃত্বে এবং তার অবদানে ইনশাআল্লাহ চমৎকারভাবে একটা কমিটি খোকসাবাসী কুষ্টিয়া জেলাকে উপহার দেবে।
ঠিক ঠিক।
আর যেহেতু সামনে নির্বাচন, নির্বাচন ইনশাআল্লাহ আশা করতেছি আমরা ফেব্রুয়ারির মধ্যে পেয়ে যাব। আমরা জানি বিএনপি এমন একটি দল, এদেশের মাটি মানুষের দল, বাংলাদেশের মানুষের যত খাতে উন্নয়ন হয়েছে, যত এই দেশের উন্নয়নের মূল কর্তা ব্যক্তি এই বিএনপি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি একজন সেনাবাহিনীর মেধাবী অফিসার। এই দেশ যখন সাতই মার্চের শাসনের পরে জাতি দিশাহারা হয়ে গেছে, উনি ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে এসে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। দীর্ঘ নয় মাস যুদ্ধ করেছে। এই যে আমাদের বীর মুক্তিযোদ্ধা এই এই এলাকার মাটি মুক্ত করেছে এই বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন খান।
জি।
তো জিয়াউর রহমানের সামান্য সামান্য তিন চার বছরের যে অল্প সময়ের যে রাষ্ট্র পরিচালনা, এর মধ্যে যে উন্নয়নটা হয়েছে তার এই উন্নয়নটাই কিন্তু গত পঞ্চাশ বছর ধরে আমরা পেয়ে আসছি। তো আমরা আশা করি তারই উদ্দেশ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি এখন আর আমাদের শুধু বিএনপির নেতা নেই, উনি এখন জাতীয় নেতা হয়ে গেছেন।
কারণ বাংলাদেশের মানুষ বিশ্বাস করে, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ একমত হয়ে গেছে যে বাংলাদেশে বিগত দিনে যারা এই দেশ পরিচালনা করছে তারা নিজেদের স্বার্থে, নিজেদের সুবিধার জন্য রাজনীতি করে, কিন্তু একমাত্র ব্যক্তি তারেক রহমান, যিনি এই দেশকে সবথেকে বেশি ভালোবাসেন, এদেশের সার্বভৌমত্বের চিন্তা করেন, এদেশের মা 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 মাটি মানুষের জন্য চিন্তা করেন। ইনশাল্লাহ সামনে নির্বাচনে আপনারা সবাই এক থাকবেন। আমরা ধানের শীষ প্রতীক নিয়ে আমরা এই খোকসা কুমারখালী থেকে বিপুল ভোটে একটি আসন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পারবো না। পরিশেষে আপনারা যেভাবে এক আছেন এক থাকবেন এই আশা ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।